জয় বজরংবলী। সবাইকে জানাই শুভ নববর্ষ। নতুন বছরে সবার জীবনটা সুখময় হোক, সেটাই বজরংবলীর কাছে কামনা করি। আচ্ছা, তোমরা কি জানো এই বছরটা কার? এই বছরটা হলো মঙ্গলের। আজ দেখো শুভ মঙ্গলবার, জয় বজরংবলীর দিন। আর আজকের ভিডিওটায় তোমাদের দেখাবো হনুমান জয়ন্তীর দিন আমি আমার প্রভু জয় সিয়ারাম আর জয় বজরংবলীর কিভাবে পুজো দিয়েছি। আর আমি মনে করি বছরের প্রথম দিনটা প্রভুর পুজো দেখে যদি শুরু করা যায় তাহলে বছরটা খুব সুখকর হবে। আর আজকে যেই পুজোটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি সেই পুজোটার একটা কাহিনী আছে, তাই সেটা জানার জন্য আর দেখার জন্য ভিডিওটা অবশ্যই পুরোটা দেখো। এই দেখো, আমি আমার প্রভুর জন্য আমার যথাসাধ্য সবটুকু দিয়েই আমি আমার প্রভুর প্রিয় জিনিসগুলো দিয়ে পুজো দেওয়ার চেষ্টা করেছি। আর এই পুজোটা আমি পুরোপুরি নিজে হাতেই করেছি। এবার তোমাদেরকে চলো বলি পুজোটার মূল কাহিনী। তার আগে দেখে নাও আমি সত্যি সত্যি দুধটা পেয়েছি। এই দুধটা যে আমার কাছে কতটা দামি সেটা হয়তো বলে প্রকাশ করতে পারবো না আমি। দেখো, দুধটা পেয়ে আমার জাস্ট চোখে জল চলে আসছে। হ্যাঁ জানি তোমরা হয়তো ভাববে এই দুধটা নিয়ে এত কান্নার কি আছে। হ্যাঁ আছে, তাই জন্যই তোমাদের এবার কাহিনীটা শুনতে হবে। প্রায় বছর 15-16 আগে তখন আমি কিন্তু বজরংবলীর ভক্ত ছিলাম না, এমনকি আমাদের বাড়িতে বজরংবলীর কোনো রকম ফটো বা মূর্তিও ছিল না তখন। আর আমরা যে জায়গায় থাকি সেখানেও কোনো বজরংবলীর মন্দির ছিল না। নর্মালি জয় বজরংবলী প্রভু আমার একদিন স্বপ্নে আসেন, আর উনি কিন্তু কোনো মূর্তি বা ছবি রূপে আসেননি, একদম সাক্ষাৎ এসেছিলেন। আমি স্বপ্নে দেখি আমরা যেই জায়গায় থাকি এখানেই প্রভু সাক্ষাৎ এসেছেন, মানে একদম সশরীরে। আর এই দেখে সবাই গেছে তার কাছে, যত রকমের ফল মিষ্টি আছে সব নিয়ে। আর সবার দেখা দেখি যথারীতি আমিও সেই নিয়ে ওনার কাছে পুজো দিতে যাই। কিন্তু আমার হাতের বাটায় ফলমূল দেখে বলেন, তোর হাতে আমি ফলমূল খাবো না, তুই আমাকে ক্ষীর খাওয়াবি? আমার ক্ষীর খেতে তোর হাতের খুব ইচ্ছা করছে। আর আমি এই শুনেই তৎক্ষণাৎ রান্নাঘর একদম ধোয়া মোছা পরিষ্কার করে গ্যাসে 2 কেজি দুধ কড়াইয়ে বসাই, আমার প্রভুর জন্য ক্ষীর বানাবো। আর ব্যাস, স্বপ্নটা ভেঙে গেল। তারপর এত বছর হয়ে গেছে আমার আর প্রভুকে না ক্ষীরটা দেয়া হয়ে ওঠেনি। কি জানি কেন একটার পর একটা কিছু বাধা হয়েই যেত। কিন্তু যত বছর যেতে থাকলো আমার প্রভুর প্রতি তত শ্রদ্ধা, ভালোবাসা, ভক্তি বাড়তে থাকলো। আমি জাস্ট এখন বলছি আমার কান্না পাচ্ছে, আমার চোখে জল। আমি সত্যি সত্যি পারছি আজ প্রভুকে দিতে ভোগটা। আর ঠিক এরকম কড়াই, এরকমই দুধ, এরকমই নিচে গ্যাসে বসে আমি ক্ষীরটা তৈরি করছিলাম। এটাই স্বপ্নে দেখেছিলাম, আজ তার পূর্ণতা পাচ্ছে। উফ, কি যে শান্তি আমার মনটা হচ্ছে, সেটা একমাত্র আমি জানি আর আমার স্বয়ং প্রভু জানেন। প্রভুর পুজোর একটা একটা করে জিনিস সব আমি জোগাড় করেছি। প্রভু আমার যা যা জিনিস ভালো খান তাই তাই করার চেষ্টা করেছি।
আর সত্যি আমি অবাক এটা দেখে, যা যা মনে মনে প্রভুর কাছে চেয়েছি, প্রভু তোমার পুজো দেওয়ার জন্য আমি এটা এটা চাই, একটা একটা করে উনি সব জিনিস জোগাড় করে দিয়েছেন। আর যত কটা জিনিস আমি পেয়েছি তত কটা জিনিস আমি শুধু বুকে জড়িয়ে ধরে কেঁদেছি, প্রভু তোমাকে আমি এতদিন অপেক্ষা করালাম, আমাকে ক্ষমা করে দাও প্রভু।
এই যে এই রাম নাম লেখা মালাটা, এটা আমি বজরংবলী মন্দিরে পাঠাবো, ভাই নিয়ে যাবে, ভাই পুজো দিতে যাবে, তো ভাইয়ের সাথে পাঠাবো। এটা তাই করে দিলাম তাড়াতাড়ি করে, তারপরে আমাদেরগুলো করবো, বাড়িরগুলো করবো। এখানে পান করে ফেলেছি, পান দেবো, এই পাতা দেবো, ওগুলো দিয়ে দেবো।
এই দেখো ভাই গেছিল বজরংবলীর পুজো দিতে, আর আমার হাতে বানানো মালাটা এখন ঠাকুরমশাই প্রভুর গলায় পরিয়ে দিচ্ছেন। কি যে ভালো লাগছে কি বলবো তোমাদের। আর ভাইকে বলেছিলাম মালা পরানোর ভিডিওটা তোমাদের জন্য করে আনতে।
ওম নমো হনুমতে রুদ্রাবতারায় শিব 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 নারায়ণ স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় শিব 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 নারায়ণ স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় শিব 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 নারায়ণ স্বাহা। ওম বন্দং वीर्यावान गुणीति चतु राम काज करिबे को अतुर प्रभु चरित्र सुनिबे को रसिया। राम लखन सीता मन बसिया सूक्ष्म रूप दृश्य भी दिखावा विकट रूप धरि लंक चरावा। भीम रूप धरि असुर संहारे रामचंद्र के काज समारे। लाए संजीवन लखन जियाए श्री रघुबीर हर्षि उर लाए। रघुपति किन्हीं बहुत बड़ाई तुम मम प्रिय भरतहि भाई। सहस बदन तुमर जस गावे यस गई श्रीपति कंठ लागवै। सनकादिक ब्रह्मादि मुनीषा नारद सारद सहित अहीश। जम कुबेर दिगपाल जहाँ।
মাম্পিদির বাড়িতে এসেছি আজকে, বজরংবলীর পুজো করছি। কেমন লাগছে পুজো করে?
ভীষণ ভীষণ, আমি তো চোখে আমার বলছে না জল চলে আসছে।
অনেক পাওয়ার পাচ্ছি মনে হচ্ছে।
আমি যে এত বছর পর মন থেকে যে আমি যে পুজোটা দিতে পারছি আলটিমেটলি, মানে আমার যে কি শান্তি হচ্ছে আমি কাউকে বলে বোঝাতে পারছি না।
এটা একটা আলাদা, হ্যাঁ
আর মানে এত বছর পর আমি এই পুজোটা আলটিমেটলি দিতে পারলাম।
সেইটাই, অনেক বছরের পর,
হ্যাঁ, প্রায় 15-16 বছর
15-16 বছর, চারটেখানি কথা না। বাহ,
আমি দিতে পারছি, এটাই আমার কাছে মনে একটা তৃপ্তি।
ব্যাস ব্যাস, সব কুশল মঙ্গল হবে।
আর উঠলাম, এখন বাজে 4টে বাজতে 10, 3টে 52। শান্তি শান্তি শান্তি, কি শান্তি পেয়েছি পুজো দিয়ে সেটা মনে হয় আমি জানি। দিয়েছো? জয় সিয়ারাম, জয় জয় সিয়ারাম।
জয় শ্রীরাম। জয় জয়।
প্রভুর পুজো দিয়ে তোমাদের সবার মধ্যে যদি প্রসাদটা বিলাতে পারতাম তাহলে আরো অনেকটা খুশি হতাম, কিন্তু সেটা তো আর সম্ভব না। তাই পূজার ভিডিওটা আর আমার আবেগ, ভালোবাসা আর তৃপ্তির খুশিটাই তোমাদের সাথে শেয়ার করলাম। কথায় আছে আনন্দ ভাগ করলে বাড়ে আর দুঃখ ভাগ করলে কমে, তাই আনন্দটাই তোমাদের সাথে শেয়ার করলাম, যাতে তোমাদের সবার জীবনে আনন্দে ভরে যায়। আর প্রভুর কাছে এটাই কামনা করি, প্রভু যেন তোমাদের সবার শুভ মনস্কামনাগুলো পূরণ করেন। আমার প্রভু তো এতটাই ভোলা, তিনি একটা জয় সিয়ারাম বলাতেই তুষ্ট। তাই সবাই একসাথে বলো জয় সিয়ারাম।